এবার অন্য পাত্রে ঢেলে নেব। তরকা সকালের টিফিনে কিংবা রাতে রুটি, তন্দুরি রুটির সাথে ভীষণই ভালো লাগবে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আমরা সকলেই করে থাকি। এর আগেও আমি তরকা করেছি, সেটা ডিম তরকা কখনো করেছি, কখনো ডিম চিকেন তরকাও করেছি। তা আজকে আমি করে নেব প্লেন তরকা। এতে কোনো রকম ডিম বা চিকেনের পড়বে না, শুধু পেঁয়াজ আদা রসুন দিয়ে করে নেব প্লেন তরকা। তা প্লেন তরকা করতে আমি বাজারেও এখন পাওয়া যায় দেখবেন চার পাঁচ রকমের ডাল মেশানো তরকা ডাল। তো আজকে আমার কাছে আছে খোসা সমেত মুগ ডাল, ছোলার ডাল আর খোসা সমেত বিউলির ডাল আর রাজমা। অনেক সময় খোসা সমেত মুসুর ডালও থাকে, কিন্তু এটাতে মুসুর ডাল নেই। এই চার রকমের ডাল দিয়ে আজকে আমি করে নেব প্লেন তরকা। তা প্লেন তরকা করতে প্রথমে আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে দেব। ডালের পরিমাণটা আমি আমার মতো করে নিয়ে নিয়েছি, অবশ্যই আপনারাও আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ডালটা প্রথমে আমি আজকে সকালে করব বলে কালকে রাতেই ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তরকা ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো সর্ষের তেলটা দেবেন। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আমি সেদ্ধতেও গরম মশলা গুঁড়ো দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি আদা রসুনও কুচিয়ে নিয়েছি, তবে আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন।
প্রথমে পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক ইঞ্চি আদাকে মিহি করে কুচিয়ে নিয়েছি, সাত কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি, সেটাও একই সাথে দিয়ে দিলাম। আর সাত কোয়া রসুন গোটা রেখে দিয়েছি, এটাকেও পরে মিহি করে কুচিয়ে তরকা দেওয়ার জন্য রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন সামান্য কাঁচা লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি টমেটো। মাঝারি সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোয় করে দিয়ে একে একে দিয়ে দেব। সেদ্ধ করার সময়তেও লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরের চাইতে ধনে গুঁড়োটা একটু বেশিই দিলাম, ধনে গুঁড়োর গন্ধটা বেশ সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর বাকি গরম মশলাটা আমি নামাবার আগে দেব। একই সাথে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস দেওয়া হয়নি, দিয়ে দেব টক দই। টক দইটা দিলে এর স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম টক দই। টক দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। টক দইয়ের যে কাঁচা গন্ধটা, সেই কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে কষিয়ে নেব। তরকাতে বিট নুন দিতে কখনোই ভুলবেন না, বিট নুনটা তরকায় অনেক গুণ স্বাদটাকে বাড়িয়ে দেয়। আমি হাফ চামচ বিট নুন দিলাম। বিট নুনটা পেঁয়াজের সাথে একবার মিশিয়ে নিলাম। এরপর দেখে নেব সেদ্ধটা কতটুকু হলো। দেখুন সেদ্ধটা সুন্দর হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব ডাল।
ডালের জলটা শুকিয়ে গেছে, কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটতে দেব। ছোট বার্নারে একটা তরকা প্যান বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব আদা রসুন কুচি। আমি ভুল বললাম, লঙ্কা আর রসুন কুচি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, সামান্য গরম মশলা। এবার দিয়ে দেব তরকায়। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। দেখুন খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। রসুনের তরকাটা দেওয়ার পর এরপর দিয়ে দেব গরম মশলা। বাকি যে গরম মশলাটা ছিল সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি প্লেন তরকা। প্লেন তরকার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।